মোবাইলে যাইছে তাই করছি যাইছে তা শেয়ার করছি যাইছে তা সেন্ড করছি ও যুবক শোনো যারা একেবারে মোবাইল নিয়ে একেবারে মাতোয়ালা হয়ে গিয়েছো শোনো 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 রিয়েল Madonna শোনো এর পূর্বেও দিনি চ্যানেলে বলা হয়েছে বলতো ছিল এক বন্ধুটা মৃত্যু হয়ে গেল দুই মৃত্যু হলো তার মা প্রতিদিন স্বপ্ন দেখে প্রতিদিন স্বপ্ন দেখে দলে দলে লোকেরা আসছে আর তার কবরে সাহাব করে যাচ্ছে একদিন দ্বিতীয় দিন আবার তার মা স্বপ্ন দেখলো দলে দলে লোকেরা আসছে আর প্রসাদ করে চলে যাচ্ছে তৃতীয় চতুর্থ পঞ্চম মা একই স্বপ্ন দেখলো তখন তার বই মা ওই বন্ধুকে জিজ্ঞেস করলো যে জীবিত আছে তুই বন্ধু ছিল এক মারা গিয়েছিল এক জীবিত যে জীবিত তাকে জিজ্ঞেস করছে এই বলতো তোর বন্ধু কি কাজ করত কেননা আমি তোর বন্ধুকে অর্থাৎ আমার ছেলেকে আমি কবরে দেখেছি আজাবে আছে দলে দলে লোকেরা তার কবরে প্রসাদ করছে সে বলতো আমরা বন্ধু ছিলাম একটা সাইট করি করেছিলাম হ্যাঁ আর পে পাতা মহিলাদের ছবিগুলো সেন্ড করতাম কাজ করত তারা ওই সাইটকে ডিলেট করে দাও কিলেট করে দাও আমার ছেলে খুবই আসাবে রয়েছে ডিলেট করে দাও সে কোন লাক্সারি আছে যতদিন ওই পাসওয়ার্ড বন্ধ হবে না যারা যারা দেখবেন সেই আসাব সেই স্বাস্থ্যগুলো

মে গ সা এত তুমি আমার এক আমার গুনাগে তোকাশ কারি আমার গুনাগে তুমি থেকে রেখেছিলেন।ত আমার সম্প্রদায়ের কাছে সত্যিকারে অন্তরে তবা করছে সত্যিকারে অন্তরে তবা কর তোমার না সর মাননি না।

পরпорта আমার কাছে এসেছে আমার বাঁধ আমার সাথে সম্পর্ক করে নিয়েছে আমি চাষার জন্য বৃষ্টি দেই নাই তার জন্য বৃষ্টিটি লাভ সাথে চার ছোট এত দিন বৃষ্টি নাই তার জন্য বৃষ্টি ওলা আমার बाप সম্পর্কে যদি আমার মা জানত আমি বাইরে গিয়ে কি করি আমার মা বা আমার বাবা যদি জানতো সমাজের মধ্যে বলতো নাকি এটা আমার ছেলে না না এ আমার ছেলে নয় আমার পাপ সম্পর্কে আমার গুণা সম্পর্কে আমার ভাই যদি জানতো তো সমাজের ভাই বলে পরিচয় দিত না কিন্তু মলা তুমি এত আমার এত পাপ দেখার পরেও তুমি আমার পাপের উপরে পর্দা ঢেলে রেখেছো আজ বাঁচতা আমার আল্লাহ জানে শুনো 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 মন দিয়ে শুনো আমরা ঘুমাই کرامান কাতেবিন ঘুমায় না আমরা আরাম করি ফেরেশতা আরাম করে না যা বলেছি যা করেছি যা দেখেছি যা যে যে পাপ করেছি সব কেরামান কা দেবী লিখে রেখেছে ইমাম গজ্জালি রহমত উল্লাহী ওয়ালি বলেন হ্যাঁ শোনো আজ সবাই মান দিয়ে শোনো ইমাম গজ্জালি বলেন যেদিন কেয়ামত কায়েম হবে হাঁসরের ময়দান সাজানো হবে অলিন আখরিন সেখানে জমা থাকবে শুধু অলিন আখরিনীর মধ্যে কয়া থাকবে আমার নবী আমার পীর আমার মা আমার বাবা আমার মেয়ে আমার স্ত্রী আমার ছেলে সেখানে থাকবে আমাকে আপনাকে দাঁড় করানো হবে অমুককে দাঁড় করাও তার আমল তার হাতে দাও আর সম্মুখে আওয়ালিন আখিরিনের সম্মুখে তার আমলগুলো পড়ে শুনতে পড়ে শোনাতে বলো তখন আমল নামা নিবে তখন আর এভাবে পড়ে শোনাবে তখন মা দেখবে আরে আমার ছেলে তো ওই যে আমার ছেলে হাসুরের ময়দানে আমল পড়ছে সে তো খুব ভালো ছিল যাই যাই আমার ছেলের আমল শুনি মা আসবে আমল শোনার জন্য বাবা আসবে আমল শোনার জন্য স্ত্রী মেয়ে ছেলে আসবে ভাই আসবে বন্ধু আসবে যে বন্ধু মনে করতো আরমান খুব ভালো আহ সবাই তলে দলে আসবে দেখি কি পড়ে আজকে কি আমল পড়ে শোনায় কিন্তু আমার আমল তো ভর্তি আমার নবীর সামনে আমার মায়ের সামনে আমার মেয়ে যে আমাকে ভালোবাসতো আমার বাবা খুব ভালো যে মেয়ে বলতো বাবা খুব ভালো যে ছেলে বলতো আমার বাবা খুব সৎ কিন্তু তাদের সামনে আমি নিজের পাপ ভরা গুনা ভরা আমল কিভাবে পড়ে শোনাবো আর নবীর কাছে এক হাফি আসল আর এসে বলল ইয়ার সুল্লাহ আমি গুনা করেছি আমার তবাকে কবুল হবে আমি অনেক গুনা করেছি অনেক পাপ করেছি এমন পাপ নেই যে পাপ আমার দ্বারা হয়নি এমন কোনো না ফার্মানি নেই যে না ফার্মানি আমার দ্বারা হয়নি মাথার চুল থেকে পা নক পর্যন্ত গুনাহের রয়েছি আল্লাহ কি আমাকে maaf করবে আমি যদি তবা করি আমার রসুল বললেন আমার হাবি বললেন আমার নবী বললেন সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম হ্যাঁ হ্যাঁ তওবা করো আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করে দিবে তখন সে হাবসি বলল ইয়া রাসূলুল্লাহ আমি যা যা গুনাহ করেছি এই গুনাহ কি আল্লাহ দেখেছে নবী বলেন আল্লাহ গোমায় না আল্লাহ সব কিছু দেখে হ্যাঁ শোনো তুমি যা যা করেছো রাতের অন্ধকারে দিনের আলোয় যা করেছো সব আল্লাহ দেখে নিয়েছে সব আল্লাহ দেখে কথা যখন সে হাবসি শুনলো মাটির মধ্যে পড়ে গেল আর মাছের মতো ছটফট করতে লাগলো কিছুক্ষণ পর যখন যখন তাকে নাড়িয়ে দেখা হলো হিলিয়ে দেখা হলো তার দে আর রু নেই যে মারা গেল আল্লাহর ভয়ে হে খফে খোদাই মারা গেল আমি যা করেছি পাপ যে হারাম দেখেছি যা বাদ কাজ করেছি সব আল্লাহ দেখে নিয়েছে এই কল্পনা করে সে হাবসি ইন্তেকাল করলো আজ আমরা নিজেকে চিন্তা করি সুযোগ আছে তো ইসলামায়তে চলে এসেছি আর আমার রব বলে আমার বান্দা যদি গুনা করে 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 আসমান ভরে দেয় জমিন ভরে দেয় এরপরে অনুতপ্ত হয়ে এসে যদি তবা করে আমি আল্লাহ তার তবা কবুল করে নেব আলহামদুলিল্লাহ আল্লাহ তবের দরজাকে খুলে রেখেছে এখনো অপরচুনিটি রয়েছে আজ আমরা তিন দিনের ইস্তেমাতে এসেছি তবা না করে যাব ক্ষমা করে যাব ইনশাআল্লাহ মলা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ بش ہو صدقہ اللہ بھوکا ہو کا مال بدتا کی توبہ تو کرو اللہ لکھنے رکھے چھے কিন্তু এমন ধীর হয়ে গিয়েছি ধীর আর একটা কথা না বললেই নয় গুনাহে রোগ লেগেছে গুনাহে রোগ গুনাহে রোগ লেগে গেছে চোখকে হারাম দিয়ে দেখার রোগ লেগে গেছে যতক্ষণ মোবাইলে বা টিভি স্ক্রিনের মধ্যে যতক্ষণ হারাম না দেখি মন ভালো লাগে না এটা বড় রোগ রোগ লেগে গেছে রোগ এই রোগ দূর হচ্ছে না আল্লাহ এই রোগ দূর হচ্ছে না গুনাহে রোগ লেগে গেছে মলা গুনায় রোগ লেগে গেছে এই রোগটা দূর হচ্ছে না মলা তুমি আমাদের এই রোগকে দূর করে দাও গুনাহের অভ্যাসকে মলা দূর করে দাও দুনিয়াতে এসেছি না দুনিয়াতে এসে পড়েছি টেনশন আছে টেনশন হ্যাঁ হ্যাঁ টেনশন আছে এভাবে চললে হবে না যাইছে তাই করলে হবে না যাইছে তা দেখলে চলবে না যাইছে তা বললে হবে না যেখানে ইচ্ছে সেখানে যাওয়া যাবে না যাইছে তা খাওয়া যাবে না টেনশন আছে যখন দুনিয়াতে চলে এসেছি এখন অনেক টেনশন রয়েছে এক তো তবা করে মরবো কিনা তার কোনো গ্যারান্টি নেই ইমান নিয়ে যাব কিনা, না টেনশন ইমান নিয়ে যাবো কিনা। সত্তি খোদার কসম তা টেনশন এহে তা টেনশন রয়েছে হযরতে সাইদুনা সুফিয়ান সওরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ও হযরতে সাইদুনা শাইবান রাই রাহমাতুল্লাহি তাআলা আলাইহি উভয় এক জায়গায় একত্রিত হলেন দুই বুজর্গ হযরতে সাইদুনা সুফিয়ান সওরি সারা রাত কান্না করছেন সকাল হলো তো শাইবান রাই রাহমাতুল্লাহ তা বললেন হে সুফিয়ান আরে কেন এত কান্না করছো সারারাত কান্না করলে কান্না করার কারণ তো বলো তো সুফিয়ান সরি রামতুল্লাহি তালালে বললেন আমি এক বুজুর্গ থেকে এক আলিমে দিন থেকে চল্লিশ বছর ইলম অর্জন করেছি কোরান ও হাদিসের ইলিম অর্জন করেছি উরিউ মাইলিসের জমি ব্রাদার শুনুন শুনুন মন্দে শুনুন কথা আপনার কথা আমার আমরা টেনশানে আছি আপনিও টেনশানে আছেন সে টেনশন হচ্ছে কি তবা করে মরবো কিনা সে টেনশন হচ্ছে ইমান নিয়ে কবরে যাব কিনা এটা টেনশন রয়েছে শুনুন সুফিয়ান সরি রহনাতুল্লাহী তারালার কি বলছেন তিনি বললেন আমি এক আলিমি দিন থেকে ৪০ বছর ইলিম অর্জন করেছি চল্লিশ বছর আর সে ষাট বছর কাবাতুল্লাহ শরীফে ইবাদত করেছে বান্দাগি করেছে রোজা রেখেছে নামাজ পড়েছে কিন্তু তার মত কুফরের মধ্যে হয়েছে বেঈমান হয়েছে মরেছে ঈমান নিয়ে সে যেতে পারেনি হায়

চলে গেছে কিন্তু আমরা আমরা ইমানের দিকে লক্ষ্য করছি না ইমানের টেনশন আমরা করছি না শুনুন শুনুন পুরিস ভাইয়েরা আর হে হেঝমুকেরা শুনো মন দিয়ে শুনো